আপনি কি জানেন, আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় যে সময়টা নষ্ট করছেন, সেই একই সময় আপনার মতো একজন সাধারণ মানুষ AI ব্যবহার করে প্রতি মাসে কমপক্ষে $1000 বা 1 লক্ষ টাকা আয় করছে? না, কোনো ফেক অ্যাড নয়, কোনো কুইক রিচ স্ক্যাম নয়। আমি নিজে এই টেকনিকগুলো ব্যবহার করে সফল হয়েছি এবং আজ আপনাকে তিনটি সম্পূর্ণ নতুন, 100% কার্যকরী এবং গোপনীয় রাস্তা দেখাবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। কৌশল 1, AI video content farming, the invisible creator। প্রথম রাস্তা হলো AI video content farming. আমি যখন প্রথম ইউটিউব শুরু করি, আমার কাছে ক্যামেরা, মাইক বা এমনকি স্ক্রিপ্ট লেখারও সময় ছিল না। আমার বন্ধু হাসত, কিন্তু আমি এই পদ্ধতি ব্যবহার করে একটি ফেসলেস চ্যানেল তৈরি করি, যেখানে 100% স্ক্রিপ্ট ChatGPT বা জেমিনি দিয়ে তৈরি, ভয়েস ওভার 11 ল্যাবস বা মার্ফ AI এর মতো AI টুল দিয়ে তৈরি, ভিডিও ক্লিপ পিক্সেলস বা পিক্সাবাইয়ের স্টক ফুটেজ ব্যবহার করছি, ভিডিও এডিটিং ইনশট বা ক্যাপকাটের মতো সহজ অ্যাপ দিয়ে। এক মাসে আমার এই চ্যানেলে ছয়টি ভিডিও আপলোড করার পর প্রথম মাসে $50 ইনকাম আসে। ব্যাপারটা ম্যাজিকের মতো মনে হয়েছিল। এটি প্রুভেন এবং এর জন্য আপনার মুখ দেখানোর প্রয়োজন নেই। কিভাবে এই ধরনের চ্যানেল মনিটাইজ করবেন? কৌশল 2, AI powered freelancing. আপনি হয়তো ফ্রিল্যান্সিং করেন বা করতে চান, কিন্তু জানেন কি আপনার প্রতিদ্বন্দ্বীরা রাতারাতি কাজ শেষ করে ক্লায়েন্টের মন জয় করছে? কারণ তারা ব্যবহার করছে AI। হ্যাঁ, AI। ধরুন আপনি একজন কপিরাইটার। ক্লায়েন্ট আপনাকে একটি 50 শব্দের প্রোডাক্ট ডিসক্রিপশন লিখতে দিলেন। আপনি যেখানে 1 ঘন্টা সময় নিতেন, সেখানে আমি এআইকে ক্লায়েন্টের ব্রিফটা দিয়ে মাত্র 2 মিনিটে 10টি দারুণ অপশন বের করে ফেলতে পারি। তারপর নিজের মতো একটু পাল্টে ক্লায়েন্টকে দিয়ে দিলাম। প্রয়োগ 1, লোগো ডিজাইন, Midjourney বা ডলি দিয়ে 5 মিনিটে 20টি high quality logo. 2, social media planning। AI টুলকে বলুন, আমার জন্য এক মাসের ইনস্টাগ্রাম পোস্টের আইডিয়া দাও। এটি মুহূর্তের মধ্যে প্ল্যান তৈরি করে দেবে। এই মেথড আপনার কাজের গতি 10 গুণ বাড়িয়ে দিবে এবং আপনি কম সময়ে বেশি কাজ নিয়ে $1000 টার্গেট পূরণ করতে পারবেন। কৌশল 3, AI prompt engineering. এবং অবশেষে সেই তৃতীয় রাস্তাটি, প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এটা হলো এআইকে দিয়ে কি করাতে হবে সেই সঠিক নির্দেশটা লেখা। এটি এখন সোনার খনি। আপনি হয়তো ভাবছেন, এ আবার কেমন কাজ? কিছুদিন আগে আমার এক ক্লায়েন্ট আমাকে একটি ছবি বানাতে চেয়েছিল Midjourney দিয়ে, কিন্তু সে যেমনটা চেয়েছিল তেমনটা আসছিল না। আমি মাত্র 5 মিনিটে প্রম্পটটা এভাবে লিখলাম: "A photo realistic cinematic shot of an astronaut drinking tea on Mars, soft volumetric lighting, 8K resolution." সঙ্গে সঙ্গে ছবিটা পারফেক্ট আসলো। এটাই হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং, AI এর ভাষা বোঝা। ইনকাম: ফাইভার বা আপওয়ার্কে এখন মানুষ শুধু ভালো প্রম্পট লিখে দেওয়ার জন্য $5 থেকে $50 পর্যন্ত চার্জ করছে। কেন এটা সহজ?
এর জন্য কোনো কোডিং বা টেকনিক্যাল জ্ঞানের দরকার নেই, শুধু AI এর সাথে কথা বলা শিখতে হবে। এটাই সবচেয়ে দ্রুততম এবং নতুনদের জন্য সেরা উপায়। তাহলে আমরা তিনটি রাস্তা শিখলাম। 1, AI video content farming. 2, AI powered freelancing. 3, prompt engineering. আমি জানি এর মধ্যে যে কোনো একটি রাস্তা আপনাকে প্রতি মাসে $1000 ইনকাম করতে সাহায্য করবে। শুরুতেই হয়তো হবে না, আস্তে আস্তে হবে। কিন্তু আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 7 দিনের মধ্যে এই তিনটার মধ্যে যে কোনো একটি কৌশল শুরু করুন এবং আমাকে কমেন্টে জানান। আপনি যদি ইউটিউবিং শুরু করতে চান এবং সেরা ক্যাটাগরি খুঁজছেন, তাহলে বাম দিকের ভিডিওতে ক্লিক করুন এবং যদি ইউটিউবের জন্য থাম্বনেল বানাতে চান তাহলে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই AI ইনকামের টাকা বাংলাদেশে তুলবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।